ভীষণ সুন্দর একটা আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করি, দুর্দান্ত আইডিয়া, এমন কোনো কিচ্ছু ব্যাপার নেই, জলের মতন সহজ একটা আইডিয়া। সেটা হলো, এটা হলো ফলের ক্রেট, এটা একটু বড় সাইজের ফলের ক্রেট, ঠিক আছে? ফলের ক্রেট বা মাছের পেটিগুলো হয় বিভিন্ন সাইজের হয়, এটা একটু বড়। আপনি ছোট চাইলে ছোট দিয়ে করতে পারেন। এখানে শশা গাছ বসানো আছে, দুটো শশা গাছ বসানো আছে। সেখান থেকে শশা গাছটা পুরো এখানে বেয়ে উঠেছে। চারটে লাঠি দেওয়া হয়েছে, চারটে লাঠির পরে এখানে পুরো শশা গাছটা বেয়ে উঠে গেছে এর মধ্যে। আর চারটে লাঠির থেকে আবার এই যে এটা করা হয়েছে, এটা কিন্তু অনেক চওড়া করে করা হয়েছে, ভালো করে দেখুন, ভীষণ সুন্দর কনসেপ্ট তৈরি হয়েছে। শশা ভর্তি হয়ে গেছে ফুলে, ছোট ছোট শশাতেও ভর্তি হয়েছে, কারণ এই সবে আসা শুরু করেছে। এইরকম একটা রেডি করতে যদি প্রপারলি রেডি করেন, 1.5 মাসের মধ্যে এরকম গাছ কিন্তু বেয়ে ভর্তি হয়ে যাবে। 1.5 মাস, মাত্র 1.5 মাস। এবারে ধরুন এই রকম আপনি চাইলে একটা করতে পারেন, দুটো করতে পারেন, আর কি কি গাছ দিয়ে করতে পারেন একবার দেখে নিন। এই দেখুন, লতানো উচ্ছে গাছ, লাউ গাছ করতে পারেন, ঝিঙে গাছ করতে পারবেন। হ্যাঁ, যদি বলেন এত ছোটোতেও হবে, হ্যাঁ, ওই মুখগুলো কি দাদা পেঁচিয়ে পেঁচিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া,
একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে, মুখগুলো কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। দেখে নিন, দুর্দান্ত কনসেপ্ট, অসামান্য কনসেপ্ট, এখানে বলার কিছু নেই আলাদা করে, ভীষণ ভালো। এটাও কিন্তু ফলের ক্রেট, তবে এটা ছোট ফলের ক্রেট। এখানেও গাছ বসানো হয়েছে 1 2 3 4টে, বড় জায়গা লাগলো না। আর ফল ধরে আছে দেখুন, আসল তো ফল, আমাদের তো ফলটাই মেন, তাই না? কনসেপ্টটা তো পাওয়া যাচ্ছে, সাথে ফলও পাওয়া যাচ্ছে, আর কি চাই বলুন। ছোট্ট ভিডিও করে জানালাম, অবশ্যই করে ফেলুন। দরকার নেই, আপনি একটা উচ্ছে করুন না, একটা শসা করুন, এইরকম যেগুলো লতানো গাছ আছে একটা একটা করে করলেন, চাইলে ঝিঙে করুন, ফুল গাছেরও করতে পারবেন, লতানো ফুল গাছগুলি।